তো হ্যালো ফ্রেন্ডস, তো এটাই হচ্ছে আমাদের রান্না পুজোর পরের দিন। তো আগের দিন রান্নাটা হয়েছিল, তো তার পরের দিন হচ্ছে পান্না। তো পান্নার কিছু নিয়ম রয়েছে মেন পুজোটাই, তো সেটা আমি এখন অ্যারেঞ্জ করছি। তো দেখো কিভাবে করছি। তো আর পাশে রয়েছে মা, মা মানে ওইদিকে ফল কাটছিল, তো একটু বলেও দিচ্ছিলো কিভাবে করছি। তো এইদিকে মা ফল কাটছে, আমি এইদিকে এগুলো করছি। তো ফাইনাল লুকটা পরে তোমাদেরকে দেখাবো কি কি করা হচ্ছে আর কি। তো তোমাদের কাদের কাদের এই রকম রান্না পুজো রয়েছে আর এই সব নিয়ম রয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো আশা করি খুবই ভালো লাগবে এরকম ভিডিও তোমাদেরকে। আর আমরা হচ্ছে গ্রামে, তো গ্রামে তো এইরকম মাটি পাওয়াই যায় সব সময়ের জন্য। তো এটাই হচ্ছে আমাদের মনসা ডাল। তো আমি সিঁদুর দিচ্ছিলাম, তাতে একটু সিঁদুরের তেলটা একটু বেশি হয়েছে সেজন্য গড়িয়ে আসছে। তো যাই হোক, আর নিচে দুটো রয়েছে সাপ। তো সব জোগাড় হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ চলে এসেছে পুজো করতে। তো মা ওই রয়েছে, এটা হচ্ছে মা, ব্রাহ্মণ পুজো করছে, কীভাবে পুজো করছে তোমরা দেখো।
মঙ্গলে মঙ্গলে শিবং সর্বত্র সাধি কিচন সর্বমঙ্গলে মঙ্গলে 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 শিবং সর্বত্র সাধি শুম্বকে গুরুনানন্দ শান্তিং গুরুং গদামন সর্বমঙ্গলে মঙ্গলে মঙ্গলে।
তো ওই দিকেই পুজোটা হচ্ছে, আর এই দিকে সব জিনিসগুলো খুলে দেওয়া হয় পুজোর সময়। তো এইভাবে আমাদের পুজোটা কমপ্লিট। পুজো হয়ে যাওয়ার পরেই তোমাদেরকে দেখাচ্ছি, এটাই হচ্ছে মনসা ডাল, নিচে রয়েছে দুটো সাপ, আর এটাই হচ্ছে অষ্টনারায়ণের প্রসাদ। তো তারপরে রয়েছে নৈবেদ্য দুটো, নাগ আর নাগিনের। তো এইভাবে আমাদের পুজোটা হয়। তো এখানে সব কাজ শেষ হয়ে গেছে, এবার যাব প্রসাদ খেতে। তো এটা এখন নিয়ে যাবো বাড়িতে, মানে আমার পাশের রুমে, তো ওখানে গিয়েই খাবো। তো দেখো আমিও প্রণাম করে নিলাম, প্রণাম করে প্রসাদটা তুলে নেব। তো এখন মা দিয়েছে আমাকে একটা থালা। তো এখানে অনেক রকম যে যে কটা রান্না হয়েছে সবই এখানে রয়েছে। তো এইগুলো এখন খাবো বন্ধুরা। তো এইভাবে আমাদের রান্না পুজোটা কমপ্লিট হয়। তো আগের দিন রান্না হয়, পরের দিন পান্নাটা হয়, তো তারপরের দিন গরম মুখ বলে। তো এই ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো সেটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও।